আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যাচ্ছি পাখি মেলায়, অর্থাৎ ঝিনাইদহের আশুরহাটে। এখানে পুরাতন পুরাতন বাড়ি আছে, সেই সাথে পাখির মেলা, অর্থাৎ পাখির সমারোহ, অর্থাৎ অতিথি পাখির সমারোহ। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই জায়গাটিতে পৌঁছে যাব। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি, আমরা অলরেডি ব্যানারটি দেখতে পেয়েছি। আসুন আমরা বিস্তারিত বলি।
প্রিয় দর্শক, আজ এসেছি ঝিনাইদহ জেলার আশুরহাট নামক একটি জায়গায়, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি এসে বসে এখানে, বিশেষ করে অতিথি পাখি যারা হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানেই এসে বাসা করে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আছে কত পাখি বসে আছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে অনেক পাখি। আপনারা ইচ্ছা করলে এই অতিথি পাখি দেখতে চলে আসতে পারেন। দেখছেন প্রিয় দর্শক, প্রত্যেকটা ডালে ডালে মনে হচ্ছে বসে আছে পাখিগুলো। বিশাল বিশাল এক একটা অতিথি পাখি এখানে এসেছে। আপনারা চাইলে এখানে বিকালটা পার করতে পারেন। আমরা এখানে এসেছি বিকালটা পার করার জন্য। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ডালে ডালে এক একটা পাখির বাসা। অনেক সুন্দর এবং প্রকৃতির আভা। আমি আর একটু সামনে যাব, ওইখানটাতে একটু সুন্দর দেখাচ্ছে, ওইখানটাতে একটু বেশি ভালো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কিভাবে এই পাখিগুলো বসে আছে আর কত বড় বড় পাখি। খেয়াল করেন, অস্থির সুন্দর সুন্দর পাখি, অতিথি পাখি যারা আমাদের দেশে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসেছে। কি পরিমাণ পাখি খেয়াল করেন যে প্রত্যেকটা ডালে এরা বাসা করে নিয়েছে। প্রতি বছরই এরা অনেক দূর থেকে এরা আসে এবং এখানে প্রায়শই দেখা যায় যে এখানে মানুষগুলো এখানে ঘুরতে আসে। তো প্রিয় দর্শক, ঝিনাইদহ নেমে এখানে আসবেন কিভাবে সেটাই আমি একটু বলে দেব। প্রথমত ঝিনাইদহ শহরে আসবেন। ঝিনাইদহ শহরে এসে যে কারোর কাছে বললেই আপনাদেরকে দেখাই দিবে যে আশুরহাট যাব, অর্থাৎ পাখি মেলা নামে এটা পরিচিত সবার কাছেই। যে কোনো অটোওয়ালা বা রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা যে কোনো মানুষের কাছে শুনলেই দেখাই দেবে, কারণ এই জায়গাটা অনেক পরিচিত। জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই যে গাছটা, ওই গাছটাতে মনে হচ্ছে সব থেকে বেশি পাখি, ঝাঁকে ঝাঁকে পাখিগুলো বসে আছে। প্রিয় দর্শক, আপনার একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এই গাছটাতেই সব থেকে বেশি পাখি। আপনার এখানে আসলে খুব ভালো ফিল পাবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন, আমি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে ঘুরতে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো একটি জায়গায়।